অস্ট্রেলিয়ার মাটিতে আবারও ছন্দে rohit sharma আর virat kohli। One day ফরম্যাটে যে এখনও তারা অপ্রতিরোধ্য, সিডনিতে তার প্রমাণ মিলল আরও একবার। চাপের মুখে জবাব দিলেন বিরাট, আর তার সঙ্গে রোহিত গড়লেন এক দুর্দান্ত পার্টনারশিপ। শেষ দুই ম্যাচে টানা দুইবার 0 রানে আউট হয়েছিলেন virat kohli। পার্থে মাত্র 8 বল আর অ্যাডিলেডে 4 বল। তরুণ বার্টলেটের ইনসুইংয়ে এলবিডব্লিউ হয়ে ফিরে যান। ফলে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, virat kohli form কি শেষ? 2027 বিশ্বকাপ কি তিনি খেলবেন, নাকি এসে গেছে বিদায়ের সময়? এই সমস্ত প্রশ্নের উত্তর কোহলি দিলেন নিজের ব্যাটেই। সিডনিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেললেন 81 বলে 74 রানের দারুণ ইনিংস। রোহিত শর্মার সঙ্গে গড়লেন 168 রানের জুটি আর ভারতকে জেতালেন ম্যাচ। ম্যাচ শেষে কোহলি বলেন, ক্রিকেট এমন একটা খেলা যা প্রতি মুহূর্তে নতুন কিছু শেখায়। আমি প্রায় 37 হতে চলেছি, কিন্তু এখনও রান তাড়া করাটা আমার মধ্যে থেকে সেরা বের করে আনে। খারাপ সময় হলে খেলাটা আরও চ্যালেঞ্জিং হয়, কিন্তু সেই সময়ে আমি নিজেকে প্রমাণ করতে ভালোবাসি। তিনি আরও বলেন, আমরা এই দেশটায় আসতে ভালোবাসি। অস্ট্রেলিয়ায় আমাদের কেরিয়ারের সেরা ক্রিকেট খেলেছি। এখানকার দর্শকরা সত্যি অনবদ্য। রোহিতের সঙ্গে তার জুটির কথা বলতে গিয়ে বিরাট বলেন, আমরা দুজনেই খেলার পরিস্থিতি বুঝতে শিখেছি। 2013 সালে অস্ট্রেলিয়া থেকে আমাদের জুটিটা শুরু হয়েছিল। আমরা জানি একসঙ্গে 20 ওভার টিকলে যে কোনো ম্যাচ জেতানো যায়, আর প্রতিপক্ষ দলও সেটা জানে। দুই কিংবদন্তিকে হয়তো আর অস্ট্রেলিয়ার মাটিতে দেখা যাবে না, তবুও সিডনির সেই সন্ধ্যায় প্রমাণ মিলল রোহিত কোহলি এখনও ভারতীয় ক্রিকেটের সোনালি জুটি। আপনার মতে রোহিত কোহলির জুটি কি ভারতীয় ক্রিকেটের সেরা? কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেখানে ক্রিকেটের প্রতিটি আবেগের গল্প পৌঁছে যায় আপনার পর্দায়।